ট্রাম্প জাদু, উত্তর কোরিয়াকেই কড়া হুঁশিয়ারি চীনের। উত্তর কোরিয়ার পাশে দাঁড়ানো দূরে থাক, দেশটির এতদিনের মিত্র চীন তাদের আর কোনো ছাড় পর্যন্ত দিতে রাজি নন। সরাসরি কোনো বিবৃতি না এলেও সরকারপন্থী এক চীনা সংবাদ মাধ্যমের সম্পাদকীয়তে বলা হয়েছে, উত্তর কোরিয়ার কারণে বেইজিংয়ে কোনো রকম অস্থিতিশীলতা সৃষ্টি হতে দেয়া হবে না। চীনের ক্ষমতাসীন দল কমিউনিস্ট পার্টির মুখপাত্র পিপলস ডেইলির মালিকানাধীন গ্লোবাল টাইমস গত বুধবার সম্পাদকীয়তে উত্তর কোরিয়ার ব্যাপারে বেইজিংয়ের মনোভাব স্পষ্ট করা হয়েছে। এতে বলা হয়, কিম জং উনকে অবশ্যই তার পরমাণু ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উচ্চ আকাঙ্ক্ষা পরিহার করতে হবে। তা না হলে উত্তর কোরিয়ায় চীনের জ্বালানি সরবরাহ মারাত্মক হারে কমিয়ে দেয়া হবে। পিয়ংইয়ংকে চীনের এমন কড়া হুঁশিয়ারি এটাই প্রথম নয়। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের যুক্তরাষ্ট্র সফরের ঠিক আগের দিন পাঁচ ফেব্রুয়ারি গ্লোবাল টাইমসের সম্পাদকীয়ের শুরুতে বলা হয়, চীনের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা অবশ্যই নিশ্চিত করতে হবে। সম্পাদকীয় শেষ দিকে বলা হয়, উত্তর কোরিয়া পরমাণু কর্মসূচির কারণে ওই অঞ্চলে কোনো বিপর্যয় ঘটতে দেয়া চীনের সরকারের উচিত হবে না। পিয়ংইয়ংকে কোনো শত্রুভাবাপন্ন সরকারের বেইজিং সহ্য করবে না বলেও সম্পাদকীয়তে উল্লেখ করা হয়। বেইজিং লে ইয়ালু নদীর যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান সহ্য করবে সেটাও বলা হয়। ইয়ালু নদী চীন ও উত্তর কোরিয়ার সীমান্ত বরাবর অবস্থিত। উত্তর কোরিয়ার প্রতি চীনের এমন কঠোরতা, বিশেষ করে কোরীয় উপদ্বীপ সম্পর্কে বেইজিংয়ের চাওয়া এত স্পষ্ট করে আগে কখনোই প্রকাশ করা হয়নি। কিন্তু কেন? বিশ্লেষকদের ধারণা, এ ঘটনার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতাসীন হওয়ার কোনো যোগ খুঁজছেন। রাজনীতিতে ট্রাম্প এখন নতুন মুখ। তার আচার আচরণ, কথাবার্তা কিংবা সিদ্ধান্ত সম্পর্কে আগেভাগে ধারণা করার কোনো উপায় নেই। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির রাষ্ট্রপ্রধানের পদে ট্রাম্পের মতো ব্যক্তি বসার কারণে চীন আন্তর্জাতিক রাজনীতিতে নিজের ভূমিকা নিয়ে নতুন করে ভাবছে বলে মনে করেন পর্যবেক্ষকরা। তাদের অভিমত, অনুমানের অযোগ্য ট্রাম্পকে চটাতে অনীহা বেজিংয়ের। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ছয় থেকে সাত এপ্রিল যুক্তরাষ্ট্র সফরের প্রসঙ্গ না টানলেই নয়। সফরের শেষ দুই দিন রাষ্ট্রপ্রধানের সঙ্গে নৈশভোজ সারছিলেন, তখনই সিরিয়ার সায়াত বিমান ঘাঁটিতে উনষাটটি ক্ষেপণাস্ত্র ছোড়ের অনুমোদন দেয় ডোনাল্ড ট্রাম্প। সে খবর শি জিনপিংকে জানাতেও দেরি করেননি। ফক্স বিজনেসের দেয়া সাক্ষাৎকারে সেই মুহূর্তের পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছেন ট্রাম্প। বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের ক্ষমতা গ্রহণের চার মাসের মধ্যে সিরিয়ায় ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশের ফলে পিয়ংইয়ংয়ের কাছে স্পষ্ট হয়ে গেছে, মার্কিন রাষ্ট্রপ্রধান উত্তর কোরিয়ায় হামলা চালাতেও পিছপা হবেন না। এক মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্রের দুটি উচ্চ ক্ষমতা সম্পন্ন রণতরী দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে, সেটাও মাথায় রেখেছে শি জিনপিং।
তাছাড়াও ট্রাম্প জানিয়ে দিয়েছে, চীন সহায়তা করলে ভালো, না করলে যুক্তরাষ্ট্র একাই উত্তর কোরিয়াকে দেখে নেবে। যুক্তরাষ্ট্রের এমন মারমুখু ভাব, সেই সঙ্গে জং উনের প্রতি সাধারণ চীনাদের বিরক্তি, সব মিলিয়ে বেইজিং আর উত্তর কোরিয়ার প্রতি সমর্থন অব্যাহত রাখতে চায় না বলে বিশ্লেষকদের ধারণা।